Months and show your highest level of commitment.
Calculator কম্পিউটারের হাত ধরে লাভ ক্ষতির বড় বড় হিসাব সহজ করতে কাগজ কলমের যুগ পার হয়ে বিশ্ব এখন কোয়ান্টাম কম্পিউটারের দ্বারপ্রান্তে।
Becoming of your journey towards knowledge,
দ্রুত সম্প্রসারিত হচ্ছে জ্ঞানের পরিসর, বিশ্ব বদলে দিচ্ছে এআই এর ব্যবহার। এসব পরিবর্তনের সঙ্গে নিজেকে আগামীর জন্য প্রস্তুত করতে না পারলে ব্যবসা বাণিজ্য, চাকরি বা ব্যক্তি জীবনে প্রতিনিয়ত লোকসানের মুখে পড়তে হবে বলে সতর্ক করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের Institute of Business Administration I B A.
Do not be too technological in terms of production.
জাতির উন্নয়নে জ্ঞানের সম্প্রসারণ দরকার।
Why? I give you another factual example.
জ্ঞানের ব্যবহার দ্রুত পরিবর্তন হচ্ছে। এআই এর বড় উদাহরণ।
Back in nineteen seventy-two or maybe seventy-three at that time, American Air Force wanted to buy a plane, very different kind of plane.
বৈশ্বিক পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে শিক্ষা ব্যবস্থার প্রত্যেক ব্যাচেই নতুনত্ব আনতে হবে।
শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে Advance Certificate in Business Administration A C B এর বিশতম ব্যাচের শিক্ষার্থীদের সনদ বিতরণ অনুষ্ঠানে তাগিদ দেয়া হয় বৈশ্বিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষা ব্যবস্থাতেও পরিবর্তন আনার।
I was just thinking that what should I talk about? I cannot talk nowadays. My personal feeling is that what and now we are discussing is there anything artificial about
আইবিএর এই কোর্সে দেশের বিভিন্ন খাতের উদ্যোক্তা ও বড় বড় প্রতিষ্ঠানের কর্মকর্তারা প্রশিক্ষণ গ্রহণ করেন, যারা মনে করেন অর্থনীতিকে টেকসই করতে যেমন দরকার বাজার উপযোগী পণ্য, তেমনি দরকার তা বিপণনে দরকারি দক্ষ মানব সম্পদ গড়ে তোলা।
I mean, it's been revisited, now we call it augmented intelligence. Because people have suddenly realized that the importance of human being is far, far greater.
আইবিএর এই কোর্সে দেশের বিভিন্ন খাতের উদ্যোক্তা ও বড় বড় প্রতিষ্ঠানের কর্মকর্তারা প্রশিক্ষণ গ্রহণ করেন, যারা মনে করেন অর্থনীতিকে টেকসই করতে যেমন দরকার বাজার উপযোগী পণ্য, তেমনই দরকার তা বিপণনে দরকারি দক্ষ মানব সম্পদ গড়ে তোলা। অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।